নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমরাও অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে।
নতুন ধামাকা ভিডিও নিয়ে গাইস আমরা চলে এসেছি তোমাদের ভিতরে।
একদম। তো যারা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো please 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 subscribe করে দাও।
please guys subscribe করে দিও, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা নিয়ে কোনো কথাই হবে না,
কথাই হবে না গাইস, পুরো ধামাকা ভিডিও।
মানে অনেকে হয়তো জানে না, কিন্তু তারা জেনে যাবে।
থাম
যেমন আমি আমি অনেক কিছুই জানি না, মানে যে থাম্বনেলটা তোমরা দেখেছো, এই যে থাম্বনেলে কি আছে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হুম
তো আগে তোমাদের টাইটেলটা বলি, তারপরে
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আজকে টাইটেলটা হচ্ছে কোন হুজুরের বাড়ি কোন জেলায়।
কোন জেলায়? আর এখানে
আমাদের সবাই মানে যেই দশজন হুজুরের কথা আমরা বলছি, মানে এখানে বলেছে সবাই,
এখানে সবাই ফেভারিট হুজুরকে গাইস, সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও অবশ্যই।
সব হুজুরই সবার ফেভারিট, বাট তার মধ্যেও কিছু থাকে তাদের বাড়ি কোথায় আমরা সত্যিই জানি না।
হুম সেটাই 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 হ্যাঁ কোথায় সেটা তো আমরা জানি না।
যারা বিখ্যাত হয় তাদের বাড়ি ঘর কোথায় হয় আমরা সত্যিই জানি না, কারণ তারা তো আমাদেরকে জানায় না।
হুম হুম
তো তার জন্য জানতে গেলে তো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে হবে।
পুরো ভিডিওটি দেখতে হবে গাইস, অবশ্যই অবশ্যই
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই অবশ্যই করতে হবে
অবশ্যই অবশ্যই। আর মেন ভিডিও গাইস তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, প্লিজ গাইস ওখান থেকে চেক আউট করে নিও।
একদম। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক।
আজকের ভিডিওটি শুরু করা যাক।
Islamic জীবন ব্যবস্থা, ইসলাম প্রচার এবং ইসলাম চর্চায় বাংলাদেশ এখন আরবের অনেক মুসলিম দেশ থেকেও এগিয়ে।
এগিয়ে আছে
আর এটা সম্ভব হয়েছে বাংলাদেশে ব্যাপক ইসলাম গবেষণা ও Islamic ব্যক্তিদের দ্বীনের দাওয়াতের জন্য। এখন বাংলাদেশ থেকে প্রতি বছরই বিশ্বের সেরা কুরআন তেলাওয়াতকারী সৃষ্টি হচ্ছে। আর এই সকল Islamic স্কলার যারা তৈরি করছেন তাদের কে কোন জেলা থেকে এসেছেন, কোন হুজুরের বাড়ি কোন জেলায়, আজ আমরা ভিডিওতে সেটাই জানব।
কোথায়? অবশ্যই
শাইখ আহমদুল্লাহ। শাইখ আহমদুল্লাহ একজন বাংলাদেশি Islamic ব্যক্তিত্ব, আলোচক এবং সক্রিয় সামাজিক কর্মী। তিনি আস সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন।
চেয়ারম্যান হুম
তিনি জাপান, ভারত ও আরব আমিরাত সহ বিভিন্ন দেশে আন্তর্জাতিক অনুষ্ঠানে দাওয়াতি কাজে অংশগ্রহণ করে থাকেন। আহমদুল্লাহ উনিশশো একাশি সালে লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার বক্সিপুর গ্রামে জন্মগ্রহণ করেন।
আমার এখানে একটা আছে
আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ তিনবার আতুল রাষ্ট্রপতির নিকট থেকে স্বর্ণ পদক পেয়েছেন। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ উনিশশো অষ্টআশি সালে নওগাঁ জেলার প্রাণকেন্দ্র উকিলপাড়ায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস নওগাঁ সদরের উকিলপাড়া গ্রামে। আবদুল্লাহ আল আমিন মাওলানা। মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের কণ্ঠের সাথে মিল থাকার কারণে অতি দ্রুত মানুষের কাছে জনপ্রিয়তা অর্জন করেছেন আল আমিন। আবদুল্লাহ আল আমিন উনিশশো উননব্বই সালে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পশ্চিম বালিঘাটা গ্রামে জন্মগ্রহণ করেন। মাওলানা তারেক মনোয়ার।
তারেক মনোয়ার অনেক আগে থেকেই বাংলাদেশে জনপ্রিয়। ফেসবুক কিংবা ইউটিউব যখন ছিল না তখন থেকেই তারেক মনোয়ার জনপ্রিয় বক্তা। আল্লামা তারেক মনোয়ার বাংলাদেশের লক্ষ্মীপুর জেলায় জন্মগ্রহণ করেন এবং তার শৈশবকাল কাটেন রংপুরে। এরপর তিনি ঢাকায় চলে আসেন। তিনি ঢাকা থেকেই লেখাপড়া শুরু এবং শেষ করেন। আল্লামা মামুনুল হক বাংলাদেশের জনপ্রিয় এবং জ্ঞানী ও সাহসী আলেম হলেন মাওলানা মামুনুল হক। তিনি অত্যন্ত মেধাবী একজন আলেম, মুফতি ও শাইখুল হাদিস।
বিরাট মুশকিল।
মামুনুল হক উনিশশো তিয়াত্তর সালের নভেম্বরে আজিমপুরে ঢাকার একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন।
হ্যাঁ,
তার পিতা আজিজুল হক ছিলেন একজন বাংলাদেশি ইসলামিক পণ্ডিত এবং সহিহ বুখারীর প্রথম বাংলা অনুবাদক, যিনি শাইখুল হাদিস নামে সর্বাধিক পরিচিত। মুফতি আমির হামজা। স্পষ্টভাষী আমির হামজা একজন হাফেজ, মুফতি এবং মুফাসসির। আমির হামজা নামের বৈশিষ্ট্যই যেন তিনি ধরে রেখেছেন। আমির হামজা উনিশশো বিরানব্বই সালে কুষ্টিয়া জেলার সদর উপজেলার পাটিকাবাড়ি ইউনিয়নে জন্মগ্রহণ করেন। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী আব্বাসী হুজুর নামে পরিচিত। অত্যন্ত ভদ্র আর মিষ্টি ভাষায় কথা বলেন এই ইসলাম বিশ্লেষক।
হুম, দারুণ মিষ্টি ভাষায় কথা বলি উনি।
তার পূর্বপুরুষরা ভারতের উত্তরপ্রদেশ থেকে এসেছেন, তবে তার পৈতৃক নিবাস নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের পাঠানটুলি গ্রামে।
উত্তরপ্রদেশ।
নারায়ণগঞ্জ।
আবু বকর মোহাম্মদ জাকারিয়া একজন বাংলাদেশি সালাফি ইসলামী পণ্ডিত, মিডিয়া ব্যক্তিত্ব, অধ্যাপক, লেখক, দায়ী এবং ইসলামী বক্তা, যিনি এনটিভি, পিস টিভি সহ বিভিন্ন টেলিভিশনে চ্যানেলের ইসলামী অনুষ্ঠানে, ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে এবং নানান ওয়াজ মাহফিলে আলোচনা করে থাকেন। আবু বকর মোহাম্মদ জাকারিয়া উনিশশো উনসত্তর সালে পূর্ব পাকিস্তানের কুমিল্লা জেলার চোদ্দ গ্রামের মহকুমার ধনুসারা গ্রামের মজুমদারের একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। আবু তাহা মোহাম্মদ আদনান। আবু তাহা মোহাম্মদ আদনান উঠতি একজন ইসলামিক আলোচক, যার স্পষ্ট কথা বলার ভঙ্গিমার কারণে তরুণদের মাঝে দ্রুত গতিতে জনপ্রিয়তা অর্জন করেছেন।
বয়সটা কম। সেটাই কথা বলার ভঙ্গিমার কারণে।
মূলত কোরআন ও বিশুদ্ধ হাদিস দিয়ে কিয়ামতের আলামত, দজ্জাল এবং আসন্ন মালহামা নিয়ে আলোচনা করে জনপ্রিয়তা অর্জন করেছিলেন আবু তাহা। তার বাড়ি রাজশাহী হলেও রংপুরে নানা বাড়িতেই বড় হয়েছেন আবু তাহা। তিনি রংপুর নগরীর সেন্ট্রাল রোডের আহলে হাদিস মসজিদ এলাকার বাসিন্দা। শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনি বাংলা ভাষাভাষী আলেমদের মাঝে একজন সর্বজন গৃহীত বক্তা হিসেবে স্বীকৃত, যিনি ডাক্তার জাকির নায়েকের পিস টিভিতেও নিয়মিত লেকচার দিয়ে থাকেন।
আচ্ছা।
তিনি এ পর্যন্ত সৌদি আরব, দুবাই, ভারত, মালদ্বীপ সহ বিভিন্ন দেশের প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। তিনি বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলা চাঁপাইনবাবগঞ্জের দেবীনগর উপজেলার অধীনে মৌলাবক্স হাজিরটলা গ্রামের এক ধার্মিক পরিবারে জন্মগ্রহণ করেন।
Doctor Mizanur Rahman Azhari বাংলাদেশে মুসলিম, বিশেষত তরুণ মুসলিম সম্প্রদায়ের কাছে সবচেয়ে জনপ্রিয় ইসলামিক বক্তা হলেন ডক্টর মিজানুর রহমান আজহারী।
doctor Mizanur Rahman.
তার মাহফিলে প্রায়শই তার মাধ্যমে বিভিন্ন ভিন্ন ধর্মাবলীর ইসলাম ধর্মে ধর্মান্তরিত হতে দেখা যায়। তার তাফসির মাহফিলে সাধারণ মুসলিম এবং তরুণদের ব্যাপক জনসমাগম দেখা দেয়। ডক্টর মিজানুর রহমান আজহারীর পৈতৃক নিবাস কুমিল্লা জেলার মুরাদনগরের পরমতলা গ্রামে। তবে তার জন্মের পর থেকেই তিনি ঢাকায় থাকতেন। মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, তিনি একজন বাংলাদেশি আলোচক এবং সমালোচিত ইসলামিক বক্তা। তিনি ধর্মীয় মাহফিলে তার বিতর্কিত কর্মকাণ্ড এবং বক্তব্যের জন্য সর্বাধিক পরিচিত। তিনি তার বক্তব্যে চা খাবেন, ঢেলে দেই, বসেন বসেন, বৈশা যান প্রভৃতি সংলাপের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছেন। তাহেরি উনিশশো পঁচাশি সালে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া গ্রামের একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। রফিকুল ইসলাম মাদানী, বর্তমান সময়ে ইন্টারনেটে শিশু বক্তা হিসেবে পরিচিত
বাবা, একদম বাচ্চা।
না, বাচ্চা না, না ভালো বয়স।
রফিকুল ইসলাম মাদানী। রফিকুল ইসলাম মাদানী নেত্রকোনার পূর্বধলা থানার লেটিরকান্দা এলাকায় জন্মগ্রহণ করেন। হাফিজুর রহমান সিদ্দিকী, ওয়াজের ময়দানে পরিচিত মুখ হাফিজুর রহমান সিদ্দিকী। তবে তার আচার আচরণ এবং waz নিয়ে বিভিন্ন মহলে বিতর্ক দেখা গিয়েছে। তার বাড়ি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার লতাচাপলি ইউনিয়নে এবং কুয়াকাটা গ্রামে।
পটুয়াখালী।
মুফতি কাজী ইব্রাহিম, মুফতি কাজী ইব্রাহিম বাংলাদেশের একজন ইসলামিক বক্তা এবং জনপ্রিয় ইসলাম প্রচারক।
মুফতি কাজী।
তিনি শুধু বাংলাদেশি নয়, বিশ্বের বিভিন্ন দেশে ইসলামের ওয়াজে মাহফিল করে থাকেন এবং জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হয়েছেন। তার দাদা ছিলেন নোয়াখালী আলিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। তবে তিনি বর্তমানে ঢাকায় বসবাস করছেন। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম,
বেশিরভাগ সবাই এখন ঢাকায় চলে গেছে।
হুম, ঢাকার একটা সিটি না?
যিনি পীর সাহেব চরমোনাই নামেই অধিক পরিচিত। রেজাউল করিম একজন ইসলামিক পণ্ডিত, রাজনীতিবিদ, শিক্ষাবিদ এবং ধর্মীয় আলোচক। বর্তমানে তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের দ্বিতীয় আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। রেজাউল করিম উনিশশো একাত্তর সালের পূর্ব পাকিস্তানের বরিশালের চরমোনাই গ্রামে জন্মগ্রহণ করেন। মোহাম্মদ জুনায়েদ, যিনি জুনায়েদ বাবুনগরী নামে পরিচিত, একজন বাংলাদেশি দেওবন্দি ইসলামী পণ্ডিত, শিক্ষাবিদ, লেখক, গবেষক, ইসলামিক বক্তা এবং আধ্যাত্মিক ব্যক্তিত্ব। মোহাম্মদ জুনায়েদ বাবুনগরী উনিশশো তিপ্পান্ন সালে চট্টগ্রাম জেলার ফটিকছড়ি থানার বাবুনগর গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম কাজী পরিবারে জন্মগ্রহণ করেন।
চট্টগ্রামটা বেশ উন্নত।
আবরারুল হক আসিফ। ফেসবুকে অত্যন্ত জনপ্রিয় মুখ আবরারুল হক আসিফ। অনেকটা মিজানুর রহমান আজহারিকে কপি করেই জনপ্রিয়তা অর্জন করেছেন এই বক্তা।
মিজানুর রহমানের সাথে এনার মুখের অনেকটা মিল আছে।
তিনি জন্মগ্রহণ করেন বাগেরহাট জেলার মোল্লাপাড়া কামালপুর এলাকায়। তবে জানা গিয়েছে যে তিনি রাজশাহী কামরুজ্জামান পার্কের সামনে বর্তমানে অবস্থান করেন এবং সেখানেই থাকেন। রাজশাহী জিয়াপাড়া জামে মসজিদের একজন খতিব হিসেবে তিনি কাজ করে আসছেন।
তো বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন লাগলো গাইস সেটা আমাদের কমেন্টে জানিও, আমার কাছে তো খুবই ভালো লাগলো।
অবশ্যই।
আর হুম এখানে কার কোথায় কি বাড়ি সেটা তো তোমরা জানতে না,
অনেকে তো জানতে না যে কার বাড়ি কোথায় বা কি বৃত্তান্ত। কিন্তু একটা কথা বুঝলাম এখন মানে ম্যাক্সিমাম সবাই মানে এ এখানে ওখানে ওখানে জন্মগ্রহণ যতই করুক না কেন এখন প্রেজেন্ট সবাই ঢাকাতেই রয়েছে।
সবাই ঢাকা, হুম ঢাকাতে, এবার ঢাকাতে, আর ঢাকা একটা সিটি গাইস, সেখানে সবাই।
হ্যাঁ, যা তার জন্যই।
আর তোমাদের মেইন বক্তাটা কে গাইস সেটা আমাদের কমেন্টে জানিও অবশ্যই।
একদম, একদম। এখানে তো অনেক বক্তা ছিল। সত্যি এখানে প্র- যে কজন ছিল সবাই ভীষণই ভালো বক্তা।
সবাই সবই খুবই, আর তাদের হুম দেখ
মানে স্পষ্টবাদ যেমন কথা তেমন দেখতে ভালো, তেমন তোমার আমার তো খুব ভালো লাগে।
সেটাই
তো তেমন মানুষকে মানে বা- বসিয়ে রাখার ক্ষমতা আছে, সবার তো ক্ষমতা নেই।
ক্ষমতা রাখে। আর ইনাদের তোমার মানে কথাবার্তা খুবই ভালো এনাদের, মানে বুঝতেই পারছো আমি কি বলতে যাচ্ছি, তোমরা গাইস বুঝতেই পারছো।
হুম, কথার আওয়াজ স্বর সবকিছুই ভালো মোটামুটি। তো তোমার তোমাদের সবার মানে কোন কারণ কোন বক্তাটা পছন্দ না আর কি সবাই অবশ্যই।
হ্যাঁ সেটা গাইস আমাদের কমেন্টে জানিও গাইস। তো নেক্সট তার ভিডিও নিয়ে আমরা চলে আসবো।
<coughs>
তোমাদের কমেন্ট যদি যার ডিমান্ড বেশি হবে গাইস তার ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে চলে আসবো।
একদম। হুম হুম। একদম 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 একদম। তোমরা অবশ্যই জানিও কিন্তু তোমাদের মানে কোন ভিডিও প্রয়োজন বা দরকার, তো আমরা সেই ভিডিও নিয়ে আবারও চলে আসবো।
কোন হ্যাঁ অবশ্যই অবশ্যই গাইস, তো অবশ্যই like comment share গাইস অবশ্যই করো।
আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই তো like comment share অবশ্যই অবশ্যই করো।
আবার দেখা হবে গাইস নতুন একটা ফ্রেশ একটা ভিডিওতে দেখা হবে গাইস।
একদম একদম একদম।
চলো আজকের মতন এখানেই টাটা।